কি হবে এই ছোট্ট পরিবারের বড় রাজা। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। আর অনেকদিন পর তোমাদের জন্য একটা নিউ স্টোরি আনলাম, যার নাম হলো Bangtan family. এই Bangtan ফ্যামিলিটা আমি আমার চ্যানেলে নিউ দিচ্ছি। আমি জানি এই স্টোরি অনেকেই অনেক রকম করে তাদের চ্যানেলে দিচ্ছে, তো আমি আমার লাইফে আমার চ্যানেলে তো ফার্স্ট টাইম Bangtan স্টোরিটা দিচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক এনজয় করবে এই স্টোরিটি। সো চলো শুরু করা যাক। উনি হলেন আমাদের থেয়ং মশাই, যে একজন বিবাহিত এবং তার মানে চার তার তিনজন ভাই বোন আছে, তাদের নাম জিমিন, জ্যাকে আর জেনি। চলো এখন তার পরিবারের সাথে আমরা একটু পরিচিত হয়ে আসি। ইনি হলেন থেয়ংয়ের বাবা আর এম, যিনি ব্যবসা করেন। আর উনি হলেন জিসু, থেয়ংয়ের আম্মু, যিনি একজন হাউস ওয়াইফ। আর আর এটা হলো থেয়ংয়ের মেজো ভাই জাংকুক, যে এখন স্টুডেন্ট, I mean আমি পড়ালেখা করছে। আর হলো তাদের পরিবারের সবার ছোট ছেলে জিমিন, আমিন তাদের ছোট ভাই। আর আর তাদের সবচেয়ে প্রিয় ছোট মেয়ে বা ছোট বোন হলো জেনি, যে এখন পড়ালেখা করছে, প্লাস হলো বিউটিশিয়ানের কাজ করছে। আর এটা হলো ওয়াইন, থেয়ংয়ের ওয়াইফ। চলো এবার শুরু শুরু করা যাক Bangtan story. এই তে তে ওঠো তাড়াতাড়ি, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তো। আম্মু চিল্লাচিল্লি করতেছে, আপু বকা দিচ্ছে, তুমি কখন যাবো অফিসে, লেট হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি করো।
বেবি বেবি এমন করো না প্লিজ, আর একটু ঘুমাতে দাও। আমি এটা এখন উঠে যাচ্ছি, আর পাঁচ মিনিট ঘুমিয়ে নি। Please baby, please please please.
তেয়ং চুপ কর, আবার ওঠো। দেখো সকালে কয়টা বাজে, নয়টা দশটা বাজে, এতক্ষণ হয়ে গেল, তুমি কখন যাবা? লেট হয়ে যাচ্ছে তো। উফ, তুমি মানে আমার মাথাটা নষ্ট করে দিচ্ছ, সবাই নিচে ডাকাডাকি করতেছে আমাদের। দেখো পুরো সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, শুধু তুমি বাদে সবাই ঘুম থেকে উঠে গেছে। তুমি যদি আজকে অফিসে লেট করছো যাইতে, তোমার আজ খবর আছে, বুঝছো? সবসময় আমি সবার কথা শুনতে পারবো না। সবাই বলে সবাই বলে রাতে আমরা হাজব্যান্ড ওয়াইফ খুচুর খুচুর করে, আর সকালে আমরা ঘুম থেকে উঠতে লেট করি। আমি আর শুনতে পারতেছি, আমার কানটা শেষ হয়ে যাচ্ছে।
বৌমা, বৌমা, তোমাদের জন্য কি এখনো সকাল হয়নি? দিনের কয়টা বাজে বেলা? এখন কি স্যার ম্যামদের মতো কি তোমাদের রুমেও খাবার পাঠিয়ে দিতে হবে নাকি? হ্যাঁ, আসলে আম্মু সরি, আমি অনেকক্ষণ ধরে আপনার ছেলেকে আমি ডাকতেছি, কোনো মতেই ঘুম থেকে উঠতেছে না। আমি আসলে কি করবো বুঝতেছি না। আমি আসতেছি আম্মু, আপনি চিন্তা করিয়েন না, আসতেছি আমি। সারা রাত যদি ফুষ্টি নষ্ট করো, দিনের বেলা কি ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে বলো? এই কথা বলে যিশু নিচে চলে যায় এবং তেয়ং রাগ তেয়ংয়ের চুলের মুঠি ধরে বিছানা থেকে ধাক্কা মেরে ফেলে দেয় আর তেয়ং পড়ে গিয়ে সজোরে চিল্লিয়ে ওঠে।
তোমার সমস্যা কি ওয়াইন? তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ,
আমি পাগল হইনি, বরং হচ্ছে পাগল তুই হয়েছিস। দেখলি তোর মা আমাকে কি বলে গেল, রাতে আমরা দুজন ফুষ্টি নষ্ট করি আর এখন সকালে ঘুম থেকে উঠতে পারতেছি না। এখন তোকে আমার কি করা উচিত বল?
সামান্য একটা কথা নিয়ে এত কিছু বলার কি আছে? হ্যাঁ, সামান্য একটা কথাই তো বললো, এখানে গা ঝলসে যাওয়ার মতো কি বলছে? হ্যাঁ,
দেখো তে, তোমার হয়তো মান সম্মান নাই, কিন্তু আমার মান সম্মান আছে, বুঝছো? আমি অন্তত তোমার মতো বেহায়া না যে আমি মানুষের কথা শুনবো, বুঝো নাই? তুমি হয়তো বেহায়া হতে পারো। আর হ্যাঁ, সবাইকে নিজের মতো ভেবো না। আর এখন ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, ঘড়িতে দেখো কয়টা বাজে, তারপর কথা বলো।
What the hell wine, তুমি আমাকে এতক্ষণে ডাকতেছো? তুমি আমাকে আগে ডাকতে পারো নাই? সব সময় তুমি আমাকে লেটে ঘুম থেকে উঠো, সমস্যা কি তোমার? এখন কয়টা বাজে? আমি সব সময় অফিসে লেট করে যাই আর কথা শুনি। কি করব তোমাদের নিয়ে, মাথায় সেন্স নাই।
খবরদার একটাও বাজে কথা বলবে না। আমি এতক্ষণ তোমাকে ঘুম থেকে ডাকতে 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 মারাই যাচ্ছে, আর তুমি ঘুমাচ্ছ যে ঘুমাচ্ছ। তোমার কি সেদিকে খেয়াল আছে কয়টা বাজে? আমি কখন ধরে বলতেছি নয়টা নয়টা দশটা বেজে যাচ্ছে, উঠো। তুমি কি আমার কথা তোমার কানে নিচ্ছ? সে কখন থেকে বলছো আর দু মিনিট, আর পাঁচ মিনিট, আর দু মিনিট, আর পাঁচ মিনিট। আর এদিক দিয়ে তোমার আম্মু আমাকে কথা শোনাতেই আছে। আমি কি তোমাকে বিয়ে করছি তোমার ফ্যামিলির কথা শোনানোর জন্য? হ্যাঁ, অবশ্যই তো না।
দেখো ওয়াইন, আর বাজে বকো না, আমাকে গোসল করে নাস্তা করে তাড়াতাড়ি অফিস যাইতে হবে। সরো সরো, আমার লেট হয়ে যাচ্ছে। আমার ড্রেস শার্ট সব কিছু বের করে দাও, তাড়াতাড়ি করো।
এরপর তে অনেক দৌড়াদৌড়ি করে ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে সরি অফিসের উদ্দেশ্যে রওনা দেয়।
ও আমার বাপজান, তোমার এতক্ষণ আসার সময় হলো? এতক্ষণ কি মানে কি বলবো, ঘুমাচ্ছিলা নাকি তেল দিয়ে? হ্যাঁ, সারাত কি করছো? হ্যাঁ দেখো আব্বু, বাজে বোকার সময় নেই, তাড়াতাড়ি চলো অফিসে, লেট হয়ে যাচ্ছে, এমনিতে অনেক লেট হয়ে গেছে। এখন কেন আর ঢং করে অফিসে যাচ্ছ? বাসায় বসে থাকো, ঘুমাও।
হ্যালো ব্রোস, কি নিয়ে কথা হচ্ছে তোমাদের মাঝে? হ্যাঁ, এই যে আসছে আমার নবাব জাদা আরেক পুত্র, আর আমার আরেক পুত্রী কোথায়? আব্বু আমি ঘুমাচ্ছি না বুঝলা, তোমার ছেলের মতো আমি ঘুমাচ্ছি না, আমি কাজ করতেছি আম্মুর সাথে। তোমার আরেক পুত্র তো বিছানা ডলে ডলে ঘষে ঘষে ঘুমাচ্ছে, তাকে গিয়ে ডাকো না, যাও ডাকো। আমার মনটা চাচ্ছে এই সংসারটাই ছেড়ে দিই, নিজের গলায় নিজের দড়ি দিয়ে মরে যায়। আরামের বাচ্চা, দেখ দেখ তুই কি ছেলে মেয়ে পয়দা করছিস দেখ। পয়দা তো আমি করি না, তুমিই তো করছো, তোমার পেট থেকেই তো বের হয়েছে, যেমন ছেলে তেমনই মা। একদম মুখ সামলে কথা বলবা বুড়োর বাচ্চা, খবরদার একদম বুড়ো বলবা না। মেয়েরা আমার পিছনে পিছনে দৌড়ায় বুঝছো, তোমার মতো না। বুড়ি কোথায়? আমি বুড়ি নাকি তুই বুড়ি? হ্যাঁ আম্মু এবার চুপ থাকো, এবার অফিসে যাইতে তো আজও।
এরপর সবাই যে যার মতো তাদের কাজে চলে যায় এবং শুধু বাসায় থাকে জেনি, তারপর জিসু এবং ওয়াইন। সো চলো তাদের মধ্যে কি হচ্ছে দেখে আসি।
ভাবি ভাবি কি করছো তুমি?
ও জেনি, আমি এত কিছু করছি না, তোমার ধামরা ভাই আছে না, ওর ড্রেসগুলো গোছাচ্ছি, কিছু বলবে? আসলে
ভাবি ভাবি আমাদের উচিত আমার ধামরা ভাইগুলোকে কিছু উচিত শিক্ষা দেওয়ার, কি বলো?
হ্যাঁ তা ঠিক, কিন্তু সেটা কিভাবে? সরি জেনি, আমার তো মাথায় কোনো প্ল্যান আসছে না জেনি।
আরে ভাবি প্যারা নিও না, চিল, তোমার এরকম শয়তানি বুদ্ধিওয়ালা ননদ থাকলে আর কি লাগে বলো তো? হ্যাঁ
এ মা, তা তো ঠিক, আমার একটা শয়তানি বুদ্ধিওয়ালা ননদ আছে যে, আমি তো ওটা ভুলেই গেছিলাম।
তা এখন কি হচ্ছে গল্প ননদ ভাবির মধ্যে? হ্যাঁ শুনি।
ও আম্মু, না না তেমন কিছু না, আসেন আপনিও আসেন, আমরা সবাই গল্প করি।
হ্যাঁ গল্প তো করবো, তার আগে আমি কিছু একটা ভাবছি জানো।
কেন কি হয়েছে আম্মু, কোনো কি সমস্যা হয়েছে? কেউ কি কিছু বলছে আপনাকে?
না না তেমন কিছু না, আসলে আমি আমার পরিবারের এই এই ছেলেগুলো, এই বাসার পুরুষগুলোর কথাই ভাবছি, কি যে হবে, কিছু একটা শিক্ষা দেয়া উচিত, না হলে হবে না দেখতে। ও মাই গড আম্মু, তুমি এটা নিয়ে চিন্তা, ভাবিও এটা নিয়ে চিন্তা, তাই তো আমাদের মাঝে এ নিয়ে কথা, I mean কথা হচ্ছে। চলো একটা প্ল্যান বানাই। কি প্ল্যান আবার? তোর মাথায় তো সব শয়তানি বুদ্ধি ছাড়া আর কিছুই নেই রে। আব্বু আর ভাইয়াদেরকে উচিত শিক্ষা দিতে হবে, একটা জব তো করতেই হবে। তো শোনো আমার প্ল্যানটা, আমি কি বলতেছি।
তোমরা সবাই আমার প্ল্যানের উপরেই চলবে, বুঝছো? কোনো কিছুই যেন ভুল না হয়।
তোমার কি মনে হয় এভাবে করলে কি অবশ্যই হবে? আমার মনে হচ্ছে না এই প্ল্যানটা সাকসেস হবে,
কিন্তু তাও আমাদের প্ল্যান মোতাবেকই কাজ করতে হবে। যাই হোক, সবাই বুঝছো আমার প্ল্যানটা, আমি কি কি বলছি? আর হ্যাঁ, কোনো কিছু যেন ভুল না হয়।
তো গাইস, জেনি ওদেরকে কি প্ল্যান বললো তা তো আমরা জানি না, আর আমার যতটুকু মনে হচ্ছে এই প্ল্যান কালকে থেকে শুরু হবে। তো চলো রাতে কি হচ্ছে দেখে আসি একটু।
আম্মু, হ্যাঁ কি হয়েছে বাবা, এরকম চিল্লাচ্ছিস কেন রে? আমার ঘড়িটা কোথায়? আমি আমার ঘড়িটা পাচ্ছি না, নিশ্চয়ই জাংকুক নিয়েছে। তোমার মেজো ছেলে এটা এরকম ফকিন্নি কেন আম্মু? এ মা, এগুলো কি বলছিস? ও তো আর মেয়ে বড় ভাই না, এভাবে কি বল? কি রে হাঁসের বাচ্চা, ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন রে?
কি ব্যাপার, কি হলো ছোট দেবরজি? কিছু কি হলো? হারিয়ে গেছে তোমার কিছু?
তোমার মেজো দেবর আমার ঘড়ি নিয়ে কোথায় ভাগছে বুঝছ? তাই কি হয়েছে? হ্যাঁ, আবার আসলে বাসায় দিয়ে দিবে, ও তো আর চুরি করে নাই, বুঝোস নাই? যাই হোক, ও আমাকে না বলে কেন আমার ঘড়ি নেবে? হ্যাঁ, আমি আর পারবো না, আমি এই সংসার ছেড়েই চলে যাবো। এই ছেলে মেয়েগুলো জ্বালায় আমি মারাই যাচ্ছি।
আচ্ছা ছোট দেবরজি, এভাবে চিল্লাচিল্লি করো না, মেজো দেবর এসে দিয়ে দিবে।
তুই কি এখনো বাচ্চা আছিস রে জিমিন, যে বাচ্চাদের মতো কিছু কেউ নিয়ে গেলে চিল্লাস? দেখ শাকচুন্নি, তুই একদম কথা বলবি না, হয়তো তুই নিয়েছিস আর এখন ঢং করতেছিস, বুঝছস? আম্মু দেখছো, এবার তোমার হাঁসের বাচ্চা আমার গায়ের উপর দোষ চাপিয়ে দিচ্ছে, কিছু বলো। আমি যাচ্ছি, আমি আর কাউকে কিছু বলতে পারবো না। জাহান নামে যা তোরা, সব কটা যা। হ্যালো আম্মু, আমি চলে এসেছি। কি অবস্থা সবার? ভাবি, শাকচুন্নি আর হাঁসের বাচ্চা জিমিনা ভাই কেমন আছে? এই শালা জাংকুক, আমার ঘড়ি দে বলছি, এখনই দে আমার ঘড়ি, আমি তোকে একদম শেষ করে ফেলবো। মানে কিসের ঘড়ি? কেমন ঘড়ি? কার ঘড়ি? আমি কোনো কারো ঘড়ি টড়ি নিই নাই। দেখ একদম ঢং করবি না, বলে দিলাম, বুঝছস? ঢং করবি না। ও আমি চলে এসেছি, কোথায় আব্বু আসছো এতক্ষণে? ওরে আমার বুড়ো রে, তোর এখন আসার সময় হলো রে? আর ঘরের ভিতর তাণ্ডব শুরু কেন? হ্যাঁ কি হয়েছে? প্রতিদিন ঘরের ভিতর একটা না একটা ঝামেলা বেজে থাকে কেন? কার হয়েছে শুনি? কার কি সমস্যা হয়েছে শুনি? আব্বু, তোমার মেজো ছেলে আমার ঘড়ি নিয়ে ফেলছে, আমাকে কখনো বলে না আমার কিছু নিয়ে যাওয়ার সময়। দেখো আব্বু, আমি ওর কোনো কিছু নিই নেই, ওর ঘড়ি ও জানে ও কোথায় রাখে, ওর ঠিক ঠিকানা নাই। আরে জেমিনা বাবা, আমি তোর ঘড়ি নিয়েছিলাম, আসলে আমি আমার ঘড়িটা পাচ্ছিলাম না, তো তো তোরটা চোখে পড়লো, তোরটা আমি নিয়ে নিলাম। ধর ধর, এই নে। এটার জন্য এত ঝামেলা হলে আমি নিতামই না। হ্যাঁ, এই বুড়ো এত শয়তান, ঘরের ভিতরে এই বুড়োর জন্য সব ঝামেলা হয়। এখন সবার সব ঝামেলা মিটে গেছে, এখন সবাই যার যার ঘরে যাও, বুঝছো? আর কেউ বের হবা না যতক্ষণ না আমি ডাকি।
সো গাইস, সবাই সবার তো ঘরে চলে গেছে, চলো আমরা ওয়াইনের রুমে যাই, দেখে আসি ওয়াইন কি করছে। কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল সবাই চলে আসে, শুধুমাত্র তেই আসেনি, কোনো বুঝলাম না। দেখি তো একটা কল দিই, না থাক, ও যদি আবার বিজি থাকে পরে বকাবকি দেয়। না থাক, কল একটা দিয়েই দেখি কি হচ্ছে।
হ্যাঁ হ্যালো ওয়ায়ন, বলো। আজকে আমার আসতে অনেক দেরি হবে, তুমি খেয়ে দিয়ে ঘুমিয়ে যাও, রাখি দিচ্ছি।
আরে এই লোকটা আমাকে কিছু বলার সুযোগই দিল না, কলটা নিজেই বলে কেটে দিল সবকিছু। আমি আর কলও দিব না, কল দিলে রিসিভও করবো না, একটা কথাও বলবো না, যাক জাহান্নাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ওয়াইনের মনটা খুব খারাপ হয়ে। চলো এখন জেনির রুমে যাই, দেখে আসি জেনি কি করছে।
হ্যালো, কখন আসবা তুমি? আমার একদমই ভালো লাগছে না। তুমি কি আমার সাথে একটা বারও দেখা করতে আসবে না? এরকম করলে আমি আর সম্পর্কটা রাখবো না। অনেক দিন ধরে আমি তোমাকে ফোর্স করছি আমার সাথে দেখা করার জন্য, বাট তুমি দেখা করতে চাচ্ছ না কেন?
জেনি কার সাথে কথা বলতেছে আর্মিস? পরের পার্টি দেখতে হবে, আর এরপর কি প্ল্যান হবে, তাদের প্ল্যান মোতাবেক কি কাজ করতে পারবে? তোমাদের কি মনে হয় আরএম এবং জিসুর কি হবে? ওয়াইন কি তাহলে তের সাথে আর কথা বলবে না, এভাবে রাগ করে বসে থাকবে? কেউ কি ওয়াইনকে কল দিবে না এবং কি রাগ ভাঙাবে না? সব কিছু দেখতে হলে পরের পার্টির জন্য অপেক্ষা করতে হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবা। So guys, thanks for watching. Allah Hafiz.